বিএনপিকে পছন্দ না করে জামাত ইসলামকে পছন্দ করার কারণটা কি?
কারণ বিএনপি ক্ষমতা আসার আগেই দেখতেছি দুর্নীতি, চাঁদাবাজ, আগেও তাদের রেকর্ড ছিল, এখন ক্ষমতা আসার আগে তাদের আচার আচরণে মনে হচ্ছে তারা ক্ষমতা পেয়ে গেছে, সেই জন্য দুর্নীতি চাঁদাবাজে তারা ঝাঁপাই পড়ছে। অর্থাৎ আওয়ামী লীগের গ্যাপ পূরণ, শূন্যস্থান গ্যাপ পূরণ করে নিয়েছে বিএনপি। এই কারণে আমি জামাতকে সমর্থন করি।
ডক্টর ইউনূস স্যারের বিকল্প আমি কাউকে দেখি না। উনি এক আন্তর্জাতিক মানের সম্মানের লোক এবং উনি যে সময়ে বসছে আমাদের দেশে ক্ষমতা নিয়ে, ওনার বিকল্প আসলে কেউ ছিল না ওই মুহূর্তে। তো আমি চাই যে মিনিমাম 5 বছর, স্যারকে 5 বছর চাই। Thank you.
উনি যদি মাঝপথে চলে যেতে চায় তাহলে কি করণীয়?
মাঝপথে যদি চলে যায় সেক্ষেত্রে তো আসলে আমাদের কিছু করার নাই, দুর্ভাগ্য আমাদের জাতির জন্য, দুর্ভাগ্য ছাড়া আর কিছু আমি বলবো না।
আমি মনে করি ডক্টর ইউনূসের বিকল্প কেউ নেই, অবশ্যই ডক্টর ইউনূসকেই দরকার। কারণ এই দেশ স্বাধীন হওয়ার পরে অদ্যবধি পর্যন্ত আমরা এরকম একজন আন্তর্জাতিক মানের ব্যক্তি আমরা ইতিপূর্বে পাই নাই, তো ওনাকে হারাতে চাই না।
কত বছর চান ওনাকে?
সর্বনিম্ন 5 বছর।
যদি উনি চলে যেতে চান তাহলে কি করবেন?
আমরা সাধারণ জনগণ আন্দোলন করব, এবার নতুন রেকর্ড করব। সব সময় সরকার পতনের আন্দোলন হয়, এবার আমরা সরকার ধরে রাখার আন্দোলন করব। আমরা মনে করি উনি যতদিন থাকবেন 5 বছর ন্যূনতম থাকলেই দেশ আরো এগিয়ে যাবে।
ডক্টর ইউনূসকে কি করতে দিবেন না, পালাতে দিবেন না?
না না, আমরা পালাতে দিতে চাই না, আমরা ওনাকে হারাতে চাই না, ডক্টর ইউনূসকে।
জামাত ইসলাম যে কাজটা করেছে যে এবার জামাত ইসলাম পক্ষ থেকে এমপিতেও দাঁড়াতে পারবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
আমি এই বিষয়টাকে খুব ভালো পজিটিভ দেখতেছি, কারণ অন্যান্য দেশে যেমন ধর্ম বিরোধ নিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গা হয়, সেটা আমাদের বাংলাদেশে ইতিপূর্বে খুব বেশি একটা হয় নাই। আর জামাত ইসলাম যে পদক্ষেপ নিয়েছে, যুগোপযোগী সিদ্ধান্ত নিয়েছে। আমি মনে করি যদি এই সিদ্ধান্তটা জামাত নিয়ে থাকে, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে, এভাবে হলে দেশ আরো এগিয়ে যাবে সামনের দিকে।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি চাঁদামুক্ত দেশ পাবে বলে বিশ্বাস করেন?
ইতিপূর্বে অনেক দলকে এই দেশে ক্ষমতা থাকতে দেখেছি, আমরা আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, জাতীয় পার্টি দেখছি, প্রত্যেকে চাঁদাবাজ দুর্নীতির সাথে জড়িত ছিল। আমি মনে করি যদি জামাত ইসলাম এই দেশে ক্ষমতায় আসে তাহলে চাঁদাবাজ দুর্নীতিমুক্ত একটি দেশ গড়বে ইনশাআল্লাহ।
জামাত ইসলামে কি কোনো দুর্নীতিযুক্ত মানুষ নেই?
জামাতে আমার দৃষ্টিতে এই মঈনুদ্দিন ফখরুদ্দিন 1/11 এর সময় প্রত্যেকটা দলের থেকে দুর্নীতি মামলায় তারা গ্রেপ্তার ছিলেন, কিন্তু জামাতের একজন এমপি মন্ত্রীর কোনো দুর্নীতির মামলা ছিল না এবং আমি আশা করি ভবিষ্যতেও তারা করবেন।
সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন আগে চাচ্ছেন?
আমি সংস্কার আগে চাচ্ছি, নির্বাচন পরে। কারণ এই বর্তমান যেই সিস্টেমে এই নির্বাচন হয়, যে দলই ক্ষমতায় থাকে ওই দলের নিয়ন্ত্রণে সবকিছু কর্তৃত্ব খাটায়। সুতরাং এই সিস্টেম যতদিন বাদ না হবে ততদিন পর্যন্ত দেশ আগাতে পারবে না। আর এই আসল গণতান্ত্রিক যে বিষয়টা, সেই গণতান্ত্রিক বিষয়টা গণতান্ত্রিক হবে না, এজন্য সংস্কার প্রয়োজন।
জামাত ইসলামকে সাপোর্ট করার আগে কোন দল করতেন?
জামাত ইসলামকে সমর্থন করার আগে আসলে আমি ওই সময় ভোটারও ছিলাম না। আমি ভোটার হওয়ার পরে স্বৈরশাসকের কারণে আমি কখনো ভোট দিতে পারি নাই, সুতরাং আমি এই প্রশ্ন উত্তরটা আমি সরাসরি দিতে পারছি না।
বিএনপি কে পছন্দ না করে জামাত ইসলামকে পছন্দ করার কারণটা কি?
কারণ বিএনপি ক্ষমতা আসার আগেই দেখতেছি দুর্নীতি, চাঁদাবাজ, আগেও তাদের রেকর্ড ছিল, এখন ক্ষমতা আসার আগে তাদের আচার আচরণে মনে হচ্ছে তারা ক্ষমতা পেয়ে গেছে, সেই জন্য দুর্নীতি চাঁদাবাজে তারা ঝাঁপাই পড়ছে। অর্থাৎ আওয়ামী লীগের গ্যাপ পূরণ, শূন্যস্থান গ্যাপ পূরণ করে নিয়েছে বিএনপি।
এই কারণে
এই কারণে আমি জামাতকে সমর্থন করি।
ডক্টর ইউনূস বাংলাদেশের জন্য এখন কতটুকু প্রয়োজন?
আমি মনে করি ডক্টর ইউনূস এখন বাংলাদেশের জন্য অনেক প্রয়োজন। যে উনি ৫ বছর ক্ষমতায় থাকে তাহলে আমাদের মনে হয় যে দেশটা অনেক আগায় যাবে আর কি।
উনি যদি মাঝপথ থেকে সরে যেতে চায় তখন আপনারা কি করবেন
আমরা ওনার পক্ষে আন্দোলন করব।
আটকে রাখার জন্য?
জি, উনি বাংলাদেশে থাকার জন্য, আমাদের ক্ষমতা থাকার জন্য।
ডক্টর ইউনূসকে বাংলাদেশের জন্য কতটা প্রয়োজন মনে করেন?
এটা বলা যাবে না 100%, কোনো এটার কোনো ই নাই যে 99 99 নেই।
কারণ
কারণ উনি একজন ম্যাগনেট, ওনার মতো লোক হইতে বহুত কষ্ট। পৃথিবীর বুকে মনে করেন যে অনেক লোকই, অনেক দেশে প্রেসিডেন্ট আছে, ওনার ছাত্র, তো ওনাকে আমরা কেন নিচে নিচে চোখে দেখবো?
কয় বছর?
হ্যাঁ, সেটা হ্যাঁ, এখন সে 3 বছর থাক 5 বছর থাক, আমি মনে করি দেশ না সারা জীবনের কথা বলা যাবে না, গণতন্ত্র দেশ অধিকার আছে মানুষের।
কয় বছর? সারা জীবন। আপনি কি নির্বাচনটা আগে চাচ্ছেন না সংস্কারটা আগে চাচ্ছেন?
না, আমি সংস্কার আগে চাই।
কেন? কি পারেনি কেন?
সংস্কার যদি না হয় তাহলে নির্বাচন সুন্দর হবে না।
কি কি দিকের সমস্যা আছে
অনেক অনেক বিষয় আছে, রাজনৈতিক ব্যাপার আছে, দেশে অনেক কাজ অর্ধেক হয়ে রয়েছে, সেটার সমাধান করব।
বলেন।
তাও বাইরের সাথে কত কত জিনিসের এই ই আছে, লেনদেনই আছে, এগুলি সমাধান হওয়ার পরে নির্বাচন হলে সবচেয়ে সুন্দর।
বাংলাদেশের একটি দল তো ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে, তাহলে আপনারা তখন কি করবেন? যদি ইউনূস যদি নির্বাচন দিয়ে চলে যেতে চায় তখন কি করবেন?
না, সেটা যদি হয় তাহলে তো যখন পিটিওয়াল ঠিক আছে তখন একটা কিছু করতেই হই।
মাঠে নামবে ইউনূসকে আটকানোর জন্য,
হ্যাঁ অবশ্যই। না, ওইটা তো বিরোধী এটা বলছে, তো ইন্দুস বলে নাই, হয়তো বামপন্থীরা বলছে।
মানে ইউনূস সংস্কার না করা পর্যন্ত ছাড়তেছেন না।
না, উনি করুক।
ডক্টর ইউনূসকে বাংলাদেশের জন্য এখন কতটুকু প্রয়োজন বলে আপনি মনে করেন?
আমি তো এখন মনে করি ওনাকে খুবই প্রয়োজন, বর্তমানের বাংলাদেশের প্রেক্ষাপটে ওনাকেই দরকার।
উনি কত বছর ক্ষমতায় থাকুক আপনারা চান?
কত বছর যতদিন না দেশের সংস্কার হইতাছে এবং সবকিছু ঠিকঠাক হইতাছে ততদিন থাকাটা আমি মনে করি প্রয়োজন।
এর মধ্যে যদি সে বিদায় নিতে চায়,
উনি যদি ইচ্ছাকৃতভাবে বিদায় নিতে চায় তাহলে তো কিছু করার নাই, কিন্তু উনি থাকা অবস্থায় যতটুকু দেশের সংস্কার করা দরকার ততটুকু করুক।
কেউ যদি আন্দোলন করে ওনাকে বিদায় করতে চায় নির্বাচনের জন্য, তাহলে আপনারা কি করবেন?
আমার মনে হয় না কেউ আন্দোলন করে ওনাকে বিদায় করতে চাইবে, কেননা দেশের জনগণ আপনার সবাই মিলে তো ওনাকে এখানে নিয়ে আসছে এই পর্যন্ত।
দেশের মানুষ তো সবাই,
আচ্ছা, আপনি ডক্টর ইউনূসকে কত বছর ক্ষমতা দেখতে চান বা বাংলাদেশের জন্য ডক্টর ইউনূসকে কতটুকু প্রয়োজন মনে করেন আপনি?
আমি মনে করি আপনার হে যতদিন আল্লাহ তার হায়াত রাখছে, আমি মনে করি অতদিন পর্যন্ত হে ক্ষমতায় থাকুক বা আমরা ক্ষমতায় চাইতেছি।
কারণ আর সব দিক দিয়ে আমাদের মানে বেস্ট। আমি যেটা আমার ব্যক্তিগতভাবে বললাম, আমার কাছে বেস্ট লাগতেছে।
আচ্ছা, ডক্টর ইউনূসকে বাংলাদেশের জন্য কতটা প্রয়োজন মনে করেন আপনি?
সংস্কার পর্যন্ত অন্তত পক্ষে জরুরি।
কত বছর চাচ্ছেন?
সংস্কার করতে যতদিন লাগে অসুবিধা নেই, 5 বছর লাগলে 5 বছর লাগবে থাকবে। আর যদি এক বছরের ভিতরে হয়ে যায় এক বছর থাকবে, অসুবিধা নেই। সংস্কার হইতে হবে।
ডক্টর ইউনূসকে বাংলাদেশের জন্য কতটা প্রয়োজন মনে করেন?
আমিও খুব ভালো মনে করি তাকে।
কত বছর ক্ষমতা দেখতে চান?
আমি তো দেখতে চাই মোটামুটি সবসময়, হ্যাঁ, যদি দেশ একটু ভালো করে চলে আর কি।
সবসময় মানে আপনি নির্বাচন আগে চাচ্ছেন না সংস্কার আগে চাচ্ছেন?
কি বলবো এখন, কোনটা
কোনটা আগে চাচ্ছেন বলেন? যেটা করলে
নির্বাচন হলে সুষ্ঠুভাবে হওয়া উচিত দরকার আমি মনে করি।
আগে সংস্কার করেই তো হবে।
হ্যাঁ, ওটাই।
এখন তো আমাদের সবার জন্য ওনাকে প্রয়োজন। যেমন এখন বর্তমান সরকার নাই, উনি দেশ পরিচালনা করবে, দেখবে আমাদের মতন সবাইকে উনি ভালো পরামর্শ দিব, এই আর কি।
কয় বছর দেখতে চান?
এখন বর্তমান সরকার নাই, উনি তো দেখবো। এখন সরকার নাই, আমরা তো ওনাকে চাই। এখন উনি দেখি না কতদিন থাকতে পারে, জনগণের জন্য কি করতে পারে, দেখি সামনের দিনগুলো কিভাবে যায় আমাদের, এই আর কি।
কয় বছর? আচ্ছা, সংস্কার আগে চান না নির্বাচন আগে চান?
আমরা তো চাই উনি নির্বাচনে জয়ী হোক, নির্বাচনে আসুক, দেখা যাক। আমরা দেখতে চাই উনি কি করে, আগামী দিনগুলা কেমন যায়, সামনের দিনগুলা যাতে ভালো যায়, সবাই ভালো চলে, ওইগুলা আমরা আশা করি ওনার কাছ থেকে।
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই গত পরশু দিনের নিউজ, সেটা হচ্ছে যে এখন জামাত ইসলামের পক্ষ থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এমপি নির্বাচন করতে পারবে, মনে হয় আপনি জানেন বিষয়টা। এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
তো আমি সঠিক জানি না, কারণ আমি খবর অতটা দেখি না, কারণ আমরা তো কাজে কামে থাকি সবসময়, ব্যস্ত লোক।